সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে রাখি পূর্ণিমা, শুভ রাখি পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা সকল ভাইদের, দাদাদের আমার আন্তরিক ভালোবাসা। পুজো দেখো অনেকটাই গুছিয়ে নিয়েছি, আর বাকি আছে কিছুটা। দেখো ফুল আসেনি এখনও, ফল আসেনি, তোমার দাদাভাই আনতে গেছে কখন। দেখো এই যে নিয়ে এসছে, দেখো তিন রকমের ফল, শসা, তারপরে খেজুর আর পাকা পেঁপে। অন্য টক ফল তো দিতে পারি না এখানে। দেখো এই ফল নিয়ে এসছে আর ফুল গুছিয়ে নিয়ে পুজোটা সেরে নিই। হয়ে গেছে পুজো পাঠ, পুজো পাঠ হয়ে গেছে, প্রসাদও দিয়েছি ওপরে নিচে। এবার এখানে একটু প্রসাদ ঢাললাম। দেখো এই প্রসাদটা দেবো ছোদ্দাকে, বৌদি সিন্নি খেতে চেয়েছে, নারায়ণের সিন্নি। আর আগের বাটিগুলো এনেছে, ভালো হয়েছে, নাহলে সমস্যা হতো। আসলে এই সমস্ত বাটি দেওয়ার পর তো আর নেওয়া যায় না, তো যার জন্য না বাটিগুলো এইগুলো স্টক শেষ।
পুজো পাঠ হয়ে গেছে। এই রাখি দুটো গোপালের পায়ে দিয়েছিলাম, গোপালের কাছে রেখেছিলাম, একটা ওকে পড়াবো, একটা ওর ছেলেকে পাঠিয়ে দেবো। প্রসাদটা কি কম হয়ে গেল নাকি রে তোদের? প্রসাদটা কম হয়ে গেল?
বাবা বলে পছন্দ কম হয়ে গেছে।
দাঁড়া, কই গেলি?
এই তো দুটো খারাপ করে।
এদিকে এদিকে, আমি চালাচ্ছি ফ্যান, এদিকে আয়।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা।
এটা কিন্তু পুরো গোপালের কাছে দেওয়া, কিন্তু এটা সব প্রসাদ ইয়ে।
হুম হুম এইটা আনছিস নতুন? ওইটা এক্সচেঞ্জ করে কত ওটা বাদ দিল?
হুম, এদিকে এগিয়ে
হ্যাঁ,
ওটা তিন হাজার টাকা বাদ দিয়েছে ওই পিসটা।
আর এটা নিচে কত হয়ে যাচ্ছে। তাহলে মাস্টারমশাই পড়ানো নেই। জয় গুরু।
হ্যাঁ যাবো, তাড়াতাড়ি যাবো।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা।
এই সিন্নিটা খেয়ে নে।
এই সিন্নিটা খেয়ে নেবো।
এই সিন্নিটা না, এখান থেকে তুলে দেবো, এটা করবি কেন? ওদের জন্য প্রসাদ।
হ্যাঁ, আমি তো তাই তো বলছি।
আর এটা নিয়ে যা জুয়েলের জন্য,
ছেলে গেছে কলেজে, কি বলবো আর।
ওখানে ঢুকাই দাও।
পকেটের মধ্যে ঢুকাবো, কোন পকেটে ঢুকাবো?
হুম, সব সাইডে।
সব এদিকে।
চা খাবি তো? হ্যাঁ।
সব খাবো, সব খাবো, ধর এটা হাতে রাখ।
চা খাবি তো?
আবার পয়সা দেওয়ার কি হলো?
রাখ, আবার কি এখন ইয়ে।
পয়সা দিল, পয়সা দেওয়ার কি দরকার? ওই আসে, ওই আসে, আর দুজন আসে না।
আচ্ছা ফ্যান কি ভেতরে একটু চালাবো মন?
হ্যাঁ চালা, আর দুজন আসেও না। এগুলো তো আর একার কিছু না, প্রত্যেকেরই মন থেকে চাইলেই এগুলো করা যায়, তাই না? জোর করার কিছু নেই। বদ্দা তো বলে এগুলো বাঙালিদের না, এগুলো নন বেঙ্গলিদের। ও অনেক বছর ধরেই আসে না। মেজদা যাও আসতো, ও আসে, ও ইয়েতেও আসে, ওই ভাইফোঁটাতেও আসে, ওকে বলতে হয় না, ও আসে। এখন নয় কাছাকাছি, যখন দূরে ছিলাম তখনও যেত, ওই যেত। এবারও ভাইফোঁটা আসবে, যা ইচ্ছা হবে আসবে। এটা তো নেমন্তন্ন করার জিনিস না, দুজনেরই জিনিস, তাই না? যে নেমন্তন্ন করে করে আনবো।
বলবে
না,
কি হলো,
এটা কি হয়েছে রে এখানে?
কি হয়েছে? স্টিকার লাগানো, কে যেন ওই ডোনার বিয়ের সময় কেউ মনে হয় স্টিকার তুলে লাগিয়েছে ওখানে, আর ওঠেনি।
না না, এসি চালাস না।
ফ্যান চালাচ্ছি, এসি এখন চালাবো কেন?
হ্যাঁ ফ্যান তো আমি চালিয়েছি।
এসি লাগে নাকি এখন? এসি চালাবো কেন এখন এই ঠান্ডায়?
না না
আয় একটু প্রসাদ আগে নে।
না, দে এখানে দে,
তো কি হাতে দেবো না কাপে দেবো? এই প্রসাদ বাটিতে দেবো?
যেখানে ইচ্ছে যা ইচ্ছে দে, অল্প দিবি একদম।
অম্বল হবে কিন্তু।
একটা আবার রেডি করে রেখেছে, যখন ঘুরবে। আহারে আহারে আহা, কি কি লাগছিল। ভালো, এখানে আবার একটা রেখে দিস.
কি
এ এখানে দিস না, অল্প দে।
অল্পই দিচ্ছি না। ফল না, শুকনো ফল আলাদা দেবো বুঝেছিস, নাহলে এর মধ্যে দিলে না নষ্ট হয়ে যাবে। পাকা পেঁপে দেবে কি ঠান্ডা দেখেছিস? তুই ফ্যানটা কমে কমিয়েছিলিস।
হে গোবিন্দ, হে রাধা মাধব।
লাইটটা জ্বালিয়ে নে, লাইটটা জ্বালিয়ে দাও তো, অন্ধকার হয়ে গেছে।
এই চা খাবো এখন। আর এখানে যে ভাত উপর হয়ে গেছে, আর এখানে হচ্ছে ডাল, মুগ ডাল, সবজি দিয়ে মুগ ডাল, কাঁকরোল ভাজা, আর এখানে আলু পটলের রসা হবে। আর এখানে আছে কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ। এই আজকের মেনু। এবার চাটা খাবো। ভালো করেছিস বাটি এনেছিস, আমাদের বাটিগুলো না আর তোকে আজকে প্রসাদ দেবো তাই ভাবছিলাম।
হ্যাঁ আমি তো তোর বৌদি সব গুছিয়ে রাখছিল।
আসলে এই সমস্ত বাটি এখন হয় না, এগুলো যাকে দেওয়া হয় আর আনা হয় না তো, এই করে করে আর কত থাকে।
কি করে ঢেলেছিস বলতো এগুলো?
চেটে খা। ওই বেসিনের থেকে ধো, বেসিনে রাখ, কারণ সিঙ্কে রাখলে আবার ইয়ে হবে, চাটা ঠান্ডা হয়ে যাবে। আর চা খেয়ে নে, হাত মুখ ধুয়ে। আমাকে দে, আমি ধুয়ে দিচ্ছি। ছোদ্দা খেয়ে গেল, খেয়ে প্রসাদ নিয়ে ও বাড়ি গেল। তোমার দাদাভাইও খাবে, তোমার দাদাভাই ঠাকুর ঘরে স্নান করে এসছে, এই একটু পুজো পাঠ সেরে খেয়ে তারপরে বেরোবে। নিরামিষ হয়েছে, আমাদের তো পূর্ণিমার দিন নিরামিষই হয়, সে নিরামিষ হয়েছে আজকে। তোমার দাদাভাই উঠুক, তারপর খেতে দেবো।
তোমার দাদাভাই খাচ্ছে, খেয়ে তোমার দাদাভাই পড়াতে চলে যাবে। ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম, টাটা।